Welcome সবাইকে Dak Bungalow saimon এ। আমি চলে এসেছি আপনাদের জন্য দুটো নতুন ভৌতিক ঘটনা নিয়ে। আর আমাকে ভূতের ঘটনা পাঠাতে হলে অবশ্যই ডিসক্রিপশনে দেখুন আমার Facebook পেজের লিঙ্ক আর আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ঘটনা পাঠাতে পারেন। তাহলে বেশি না কথা বলে আজকের ঘটনা শুরু করা যাক।
Simon, Simon, you're back.
আকাশ নতুন কলেজে ভর্তি হয়েছে। থাকার জন্য হোস্টেলে একটা রুম পেল, রুম নাম্বার তেরো। সবাই বলল ওখানে থেকো না, এই রুমে যারা থেকেছে তারা আর স্বাভাবিক নেই। কিন্তু আকাশ হেসে উড়িয়ে দিল, ভূতে বিশ্বাস নেই তার। প্রথম কয়েকদিন সব ঠিক ছিল, কিন্তু একদিন মাঝরাতে ঘুম ভেঙে গেল এক অদ্ভুত আওয়াজে, যেন কেউ ফিসফিস করে তার নাম ধরে ডাকছে।
আকাশ, আকাশ,
আকাশ লাইট জ্বালতে গেল, কিন্তু সুইচ কাজ করলো না। মোবাইলের আলো জ্বালিয়ে দেখল দরজার সামনে দাঁড়িয়ে আছে একটা মেয়ের ছায়া। সে স্পষ্ট শুনতে পেল সেই কণ্ঠ।
আমাকে এখান থেকে মুক্তি দাও।
পরদিন সে জানল কয়েক বছর আগে এই রুমে এক মেয়ে আত্মহত্যা করেছিল, তার নাম ছিল নীলা। তখন থেকেই এই রুমে অদ্ভুত সব ঘটনা ঘটছে। কিন্তু আকাশ হাল ছাড়ার পাত্র নয়। সে ঠিক করলো মাঝরাতে আবার দেখবে আসল ব্যাপারটা কি। রাতে ক্যামেরা সেট করলো, দরজার লক লাগিয়ে ঠিক দুটা তেত্রিশ মিনিটে আবার সেই কণ্ঠ।
আকাশ,
সে দেখল দরজাটা আপনি আপনি খুলে গেল, আর তার ভেতর থেকে বের হলো সেই মেয়ে, পুরো সাদা কাপড়ে, মুখটা অস্পষ্ট, কিন্তু চোখ দুটো যেন গভীর অন্ধকার। আকাশ চিৎকার করতে চাইল, কিন্তু পারল না। দেহ যেন অবশ হয়ে আসছিল। হঠাৎ মেয়েটি ফিসফিস করে বলল,
আমার কবরটা খুঁজে বের করো, ওরা আমাকে মেরে ফেলেছে।
সকাল হলে আকাশ তার ক্যামেরার ফুটেজ দেখল, কিন্তু সেখানে কিছুই নেই। সে ঠিক করলো কলেজের পুরনো রেকর্ড ঘেঁটে নীলার পরিবারের খোঁজ করবে। কিন্তু ঠিক সেই রাতেই আকাশ নিখোঁজ হয়ে গেল। আজও রুম নাম্বার তেরো খালি পড়ে আছে। যারা সেখানে ঢোকার চেষ্টা করে তারা সবাই বদলে যায়। আশা করছি প্রথম ঘটনা আপনাদের ভালো লেগেছে। তাহলে চলো বেশি না কথা বলে দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক।
রাত তখন প্রায় বারোটা। অমিত একজন ফটোগ্রাফার, তার বন্ধুদের সঙ্গে রানাঘাটের এক পুরনো গ্রামে যায়। গ্রামটা জনশূন্য। লোকজন বলে এখানে রাতে থাকলে আর সকালে ফেরা যায় না। কিন্তু অমিত এইসব ভূতের গল্প বিশ্বাস করতো না। সে ক্যামেরা নিয়ে গ্রামের পুরো ভাঙাচোরা বাড়িগুলোর ছবি তুলতে থাকলো। হঠাৎ একটা বাড়ির সামনে এসে ওরা দাঁড়ালো। এক বৃদ্ধ এসে সাবধান করে বলল,
দেখো বাবা, ওখানে যেও না, ওরা ঘুমিয়ে আছে, জাগিয়ে তোলার চেষ্টা করো না ওদেরকে।
বন্ধুরা হাসাহাসি করছিল, কিন্তু অমিত তো অবিশ্বাসী। সে সোজা বাড়ির ভিতরে ঢুকে পড়ল। বাড়ির ভেতর ধুলো জমে আছে, মাকড়সার জাল ঝুলছে। হঠাৎ একটা আলমারি থেকে কেমন যেন শব্দ এলো, যেন কেউ দরজাটা ঠেলে বেরোচ্ছে। আমি গিয়ে দরজাটা খুলতেই একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। সাথেই ক্যামেরার ফ্ল্যাশ আপনা আপনি জ্বলে উঠল। আর সে যা দেখল তাতে তার রক্ত জল হয়ে গেল। একটা কালো ছায়া, যেন মানুষের মতো, কিন্তু মুখ নেই। ছায়াটা ধীরে ধীরে অমিতের দিকে এগিয়ে আসতে লাগলো। বন্ধুরা চিৎকার করে পালাতে শুরু করলো, কিন্তু অমিত পারল না। ছায়াটা তার কাঁধে হাত রাখলো আর সঙ্গে সঙ্গে তার পুরো শরীর অবশ হয়ে গেল। সকালে গ্রামবাসীরা এসে দেখল অমিত বাড়ির দরজার সামনে পড়ে আছে অজ্ঞান অবস্থায়। ওর গায়ে বিশ্রী নখের দাগ আর ক্যামেরার মেমোরি কার্ডগুলো সব হারিয়ে গেছে।